26-এর ভোটে বিজেপির ভরসা ভিন রাজ্যের সংগঠক এবং বাংলায় ভিন রাজ্যের 12 জন সাংগঠনিক জেলার সম্পাদক, সারা রাজ্যে 12টি বিশেষ কার্যালয় এবং যোগাযোগ কেন্দ্র বিজেপির 12টি বিশেষ কার্যালয়। আমরা বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। প্রীতিশ,
দেখো, এর আগেই আমরা কিন্তু প্রথম জানিয়েছিলাম যে রাজ্যে 12টি যোগাযোগ কেন্দ্র এবং কার্যত সহায়তা কেন্দ্র করবে বিজেপি, এবং এই 12টি কেন্দ্রের দায়িত্ব দিয়ে দেওয়া হবে 12 জন ভিন রাজ্যের যারা সংগঠন মহামন্ত্রী রয়েছেন, অর্থাৎ সাধারণ সম্পাদক সংগঠন। বিজেপির যে কোনো রাজ্যেরই একটা গুরুত্বপূর্ণ পদ হলো এই সাধারণ সম্পাদক সংগঠনের পদ। তো মূলত এই 12টি রাজ্যের যারা 12 জন সংগঠকরা রয়েছেন তারা এই রাজ্যে এই 12টি কেন্দ্রে তারা যাবেন, অর্থাৎ 12টি যে সেন্টার করা হচ্ছে সেখানে তারা থাকবেন এবং সেখানে তারা সাংগঠনিক বিষয়বস্তুগুলোকে জানার চেষ্টা করবেন এবং কোনো জায়গা পরিবর্তিত করার থাকলে পরিবর্তিত করবেন। এবং এই 12 জনকে দিয়েই কিন্তু মূলত লোকসভা ভিত্তিকভাবে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হবে এবং তারাই এই সমস্ত লোকসভা কেন্দ্রের যতগুলো বিধানসভা রয়েছে সেগুলোকে এবার সাংগঠনিক দিক থেকে, প্রচার মাধ্যমের দিক থেকে সমস্ত বিষয় কিন্তু তারা ঠিক করবেন।
বেশ, ধন্যবাদ প্রীতিশ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। বাংলায় ভিন রাজ্যের 12 জন সাংগঠনিক জেলার সম্পাদক এবং 26-এর ভোটে বিজেপির ভরসা ভিন রাজ্যের সংগঠক, সারা রাজ্যে 12টি বিশেষ কার্যালয় এবং 12 বিশেষ কার্যালয়ের দায়িত্বে বিজেপির 12 জন সাধারণ সম্পাদক। বিধানসভা ভোটকে কেন্দ্র করে সিদ্ধান্ত কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের, লোকসভা ভিত্তিক দায়িত্ব বন্টন ভিন রাজ্যের সংগঠকদের।